নারীসৃষ্টি এক্সিবিশন যেহেতু লাইফস্টাইল, তার মধ্যে কিন্তু শেয়ারও আছে। তো শেয়ার খান আমরা আগে লাইভের মাধ্যমে দেখিয়েছি, আমরা একটু এক্সক্লুসিভলি কথা বলে নেব আমাদের রেকর্ডারের মাধ্যমে যে ওনাদের বিশেষ করে স্পেশালিটি কী আছে শেয়ার খানের বিষয়ে। যারা শেয়ার মার্কেট নিয়ে মানে জানেন বা এ করেন তারা কিন্তু সবাই জানেন, যারা জানেন না তাদের জন্যও যদি কিছু অভিনব কিছু বলার থাকে শুনে নেবো ওনাদের থেকে সরাসরি। আপনার নাম?
আহ, নমস্কার, আমার নাম হচ্ছে তোতন পাঁজা। আর তোমার নামটা বলো।
আমার নাম অমিত কুমার চৌধুরী।
আচ্ছা, এখন তো শেয়ার মার্কেট অনেকেই জানে, তো এর মধ্যে অনেকে শিখতে চায়, জানতে চায়। তো আমাদের ব্যাপারটা হচ্ছে আমরা শেখা জানার মধ্যেই আছি, তো আমরা কাস্টমারদের শিখিয়ে দিই, বুঝিয়ে দিই। শেরখান হচ্ছে একটা ফুল সার্ভিস ব্রোকার। এখানে ডিমাট অ্যাকাউন্ট আমরা প্রোভাইড করি, মিউচুয়াল ফান্ড, কমোডিটি মার্কেট, এখানে ট্রেডিং করানো হয়। কিভাবে করবে সেটা আমরা জানিয়ে দিই, বুঝিয়ে দিই। আর আমাদের অফিসটা আছে কলকাতাতে, three A Shakespeare Sarani, AC মার্কেটের পাশে আমাদের অফিস। তো কাস্ট মানে কোনো ক্লায়েন্ট যদি আসতে চায় অফিসে আসতে পারে, বা ক্লায়েন্টের কাছে যদি যেতে হয় সেটাও আমরা গিয়ে সার্ভিস দিয়ে থাকি। বেসিক্যালি এখানে অনলাইনে ট্রেডিং সম্পর্কে মানুষ অনেক কিছু জানতে পারবে, করতে পারবে। আর ফ্রি অফ কস্টে আমরা ডিমাটটা প্রোভাইড করি।
আপনাদের আপনাদের কন্ট্যাক্ট নাম্বার বলে দিন যদি আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে চাই।
আহ, আমার কন্ট্যাক্ট, আমার নাম হচ্ছে তোতন পাঁজা। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine zero seven three six seven two seven one four.
আমার নাম Amit Kumar Chowdhury. You can contact me on six two nine zero seven six zero nine eight zero any time. Thank you.
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।